আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 2.2 অধ্যায়ের গণিত বইয়ের 7 এবং 8 নম্বর অঙ্কের সমাধান, 7, 8 এবং 9 নম্বর অঙ্কের সমাধান করব। তো 7 নম্বর অঙ্কে রয়েছে, একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো ফার্স্টে আমরা আমাদের ওপেন বোর্ডে আমাদের অঙ্কটি পাতিয়ে নিলাম। এখন একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করেছে এবং 175 টাকায় বিক্রয় করেছে, তাহলে বিক্রয় মূল্য অবশ্যই কম ক্রয় মূল্য থেকে, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। তো আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হলে ক্ষতি হয়, তাহলে ক্ষতি কত হলো সেটা নির্ণয় করি। তাহলে বিক্রয় মূল্য 175 টাকা আর ক্রয় মূল্য 190 টাকা, তাহলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, তাহলে আমাদের ক্ষতিটা বেরিয়ে যাবে। তাহলে 190 থেকে যদি আমরা 175 মাইনাস করি তাহলে আসে 15 টাকা। তো এই 15 টাকাই হচ্ছে ক্ষতি। তাহলে শতকরা অর্থাৎ 100 টাকায় কত লাভ বা ক্ষতি হয়েছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে 190 টাকায়, যেহেতু 190 টাকায় ক্রয় করেছিল, তাহলে 190 টাকায় ক্ষতি হয়েছে কত? 15 টাকা। তো আমরা লিখি 190 টাকায় ক্ষতি হয় 15 টাকা। এখন 190 জায়গায় আমরা 1 দিয়ে করবো, এটাই অঙ্কের রুলস। তাহলে 1 টাকায় ক্ষতি হয়, তাহলে অবশ্যই কম হবে, তাহলে কম হলে ভাগ হয়, তাহলে 15 ভাগ 190 হয়, তাহলে 15 ভাগ 190। তো আপনারা এভাবেও ভাগ ইউজ করতে পারেন, আবার এভাবেও ভাগ ইউজ করতে পারেন। আমরা অঙ্কের সুবিধার্থে অর্থাৎ স্ট্রেট লাইন, সোজা লাইন করার জন্য এই বাই বা ভাগ ইউজ করেছি। তাহলে 15 ভাগ 190। এরপরে যেহেতু আমাদের শতকরা নির্ণয় করতে হবে, তাহলে 100 টাকায় ক্ষতি হয়, তাহলে অবশ্যই বেশি হবে, তাহলে বেশি হলে উপরেরটার সাথে গুণ, অর্থাৎ 15 গুণ 100 ভাগ 190, এই যে সেম 15 গুণ 100 ভাগ 190। তো আমরা যদি এভাবে করি তাহলে আসে 15 গুণ 100। তো আমরা ক্যালকুলেট করে এটা 15 গুণ 100 ভাগ 190, তো আসছে কত? 7.89। তো আমরা এখানে এভাবে করতে পারি, এই শূন্য আর এই শূন্য কাটা, আর 15 আর 10 গুণ করলে 150, 150 আর নিচেই 19। তো আমরা 150 ভাগ 19 করলেও আমাদের সেম বেরোবে, এখানে 7.79 বেরোয়েছে। আর আমরা যদি ওইভাবেও করি তাহলে আসবে কত? 150 ভাগ 19 আসছে কত? 7.79। তো যেভাবে করি উত্তর সেম হবে। তো আমরা এখানে 7.79 বসিয়ে দেব, সমান সমান 7 7.79।
তো 7.79 আমাদের অ্যান্সার, 7.79। তো এরপরে 8 নম্বর অঙ্কে রয়েছে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো আমরা আমাদের ওপেন বোর্ডে আমাদের সেই কাঙ্ক্ষিত অঙ্কটি বসিয়ে নিলাম। এখন 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা, এটা আমরা ধরব কারণ এখানে ক্রয় মূল্য দেওয়া নেই। তাহলে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত? 100 টাকা। এখন প্রশ্ন মতে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 100 টাকা, কারণ কি 25 মিটার কাপড়ের যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করে, এই জন্য 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, যেহেতু আমরা ক্রয় মূল্য 100 টাকা ধরিস, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100 টাকা। এখন 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য তাহলে অবশ্যই কম হবে, কম হলে আমরা জানি ভাগ, তো 100 উপরে 20 নিচেই, 100 ভাগ 20, তারপরে কি 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, তাহলে 100-র সাথে 25 গুণ হবে, 100 গুণ 25 ভাগ 20। তো 100 গুণ 25 ভাগ 20 যদি আমরা করি তাহলে আমাদের অ্যান্সার আসে 100 গুণ 25 ভাগ 20, তো আসছে 125। তো এই 125 হচ্ছে অ্যান্সার। তাহলে 25 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত? 125 টাকা। তা আমাদের চেয়েছে কি 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে লাভ আমাদের হয়েছে 125 থেকে আমরা 100 বাদ দিলেই পেয়ে যাব, তাহলে লাভ সমান 125 মাইনাস 100 টাকা সমান বেরোচ্ছে কত? 25 টাকা। তাহলে নির্ণয় লাভ 25%। এরপরে 9 নম্বর অঙ্কে রয়েছে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে 5 টাকায় ক্রয় করছে 8টি আর বিক্রি করছে 5 টাকায় 6টি, তো আমাদের শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা নির্ণয় করতে হবে। তো 8টি আমলকির ক্রয় মূল্য 5 টাকা, এখন 6টি আমলকির বিক্রয় মূল্য 5 টাকা, অর্থাৎ 8টি আমলকি ক্রয় করছে সে 5 টাকা আর 6টি বিক্রি করছে সে 5 টাকায়।
একটি আমলকির বিক্রয় মূল্য তাহলে অবশ্যই কম হবে, তাহলে 5 5 ভাগ 6। তো আপনারা ভাগ এইভাবেও দিতে পারেন, এইভাবেও দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তাহলে 8টি আমলকির বিক্রয় মূল্য, তাহলে 8টি আমলকির বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে এটার থেকে। তাহলে 5, এই 5-এর সাথে বেশি হলে উপরেরটার সাথে গুণ হয়, তো 5 গুণ 8 ভাগ 6, তো 5 গুণ 8 বাই 6। তো আমরা যদি করি 5 8টা 40, 40টা যদি 6 দিয়ে ভাগ করি তাহলে আসে 40 ভাগ 6, তো 6.66, তো 6.66 টাকা। এখানে লাভ হয়েছে ক টাকা তার? তাহলে 6.66 হচ্ছে বিক্রয় মূল্য, আর সে ক্রয় করিল কত? 5 টাকায়। তাহলে 6.66-তে যদি আমরা 5 টাকা বাদ দিই তাহলে আসে 1.66। তো এখানে লাভ হয়েছে 1.66 টাকা। এখন 5 টাকায় তার লাভ হয়, যেহেতু আমাদের শতকরা নির্ণয় করতে বলেছে, তো শতকরা মানে 100 টাকা, তাহলে 5 টাকায় লাভ হয় 1.66 টাকায়, তাহলে 1 টাকায় লাভ হয় অবশ্যই কম হবে, তাহলে 166 ভাগ 5 সমান, এটা যদি আমরা ভাগ করি তাহলে আসে 0.33 টাকা। এখন 100 টাকায় লাভ হয় অবশ্যই বেশি হবে, তাহলে 100 গুণ 0.33, তাহলে যদি আমরা 100 দিয়ে 0.33টা গুণ করি তাহলে আসে 100 গুণ 0.33, তো আসছে 33 টাকা। তো 33 টাকা আসলে এটাই অ্যান্সার, অর্থাৎ নির্ণয় লাভ যেহেতু 100 টাকায় বের করিস তাহলে 33%। তো এই ছিল 6 7 8 সরি 7 8 9 এই অঙ্কগুলোর সমাধান। আশা করি অঙ্কগুলো সুন্দরভাবে বুঝেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করেন, যদি আমার গাফিলতি থাকে অবশ্যই আমি সেটা ইমপ্রুভ করার ট্রাই করব। এবং সপ্তম শ্রেণীর টোটাল যে Math বইয়ের অঙ্কগুলো রয়েছে আমার এই চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সুন্দরভাবে অঙ্কগুলো শেখার জন্য। আসসালামু আলাইকুম, thanks everyone.